Good morning everyone, welcome back to our another new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি। আর বোন ইভানকে কিনে দিয়েছি পিকাচুটা। আর যেহেতু নতুন জিনিস, তো নতুন জিনিস ইভান হাতে পেলেই সেটাকে 2-3 দিন মতন হাতছাড়া করে না, তারপরে ওটা যে কোথায় পড়ে থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আজকে আমরা যাচ্ছি একটু মামার বাড়ি সবাই মিলে। বোনেরও যাওয়ার কথা ছিল, কিন্তু বোনের তো উইকেন্ড ছাড়া হয় না, উইকডেগুলোতে তো ওর অফিস থাকে, আমার আবার উইকডেতে মাঝে মাঝে অফ পড়ে যায়। তো যেহেতু আজকে আমার অফ ছিল আর দাদুরও ডিসচার্জের পর মা মানে আমাদের কারোরই দেখতে যাওয়া হয়নি। আর গোপাল পুজোর সময় দাদুর খুব শরীর খারাপ ছিল, তোমাদেরকে বলেছিলাম। তারপরে দাদু হসপিটালাইজডও ছিল, তারপরে সেখান থেকে ডিসচার্জ হয়ে বাড়ি চলে এসেছে। তো ডিসচার্জের পর মানে জাস্ট গতকালই ডিসচার্জ হয়েছে। আর আমরা আজকে যাচ্ছি দাদুকে দেখতে, যেহেতু আজকে আমার ছুটি আছে আর বাবুরও ছুটি আছে, তো সবাই মিলে যাচ্ছি দাদুকে দেখতে মামার বাড়িতে। আর যেতে যেতে নোটিস করলাম, দেখো আকাশটা কত সুন্দর লাগছে না? এটাই হয়তো শরতের আকাশ। শরতের আকাশ বড্ড সুন্দর, মানে খুবই সুন্দর, বেশ ভালো লাগছে। আর এইদিকে কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি প্রায় মামার বাড়ির মানে কাছাকাছি। মামার বাড়িতে পৌঁছে কিন্তু আমরা কোনো ঘরে আগে যাই না, সবার আগে যাই রান্নাঘরে, কারণ আমরা জানি সবাই রান্নাঘরে থাকে। মামার বাড়ির রান্নাঘরটা বেশ বড়, সবাই মিলে ওখানে বসে আড্ডা গল্প করতে করতে ওরা সবাই মিলে রান্না করে। আর মামি সবটা হেল্প করে দেয়, দিদা রান্না করে। তো সবার প্রথমে আমরা যাই রান্নাঘরে। আর মামার বাড়ির যেটা সব থেকে বেশি ভালো লাগে না, সামনের এই সবুজ গার্ডেনটা। আগে না আমরা এই গার্ডেনে দিদার বানানো উনুন ছিল, সেই উনুনেই সবাই রান্নাবান্না করতো, সবাই মিলে একসাথে আড্ডা মারতাম, রান্না করতাম, মানে সবটাই একসাথে বেশ পিকনিক পিকনিক একটা ফিল হতো। এখন দিদারও বয়স হয়েছে, দিদাও অতটা পারে না উনুনে রান্নাবান্না করতে, তো এখন সবটাই ঘরে হয়। আর এখানে একজনকে দেখো, কল দেখতে পেয়েই ওর হাত ধোয়ার একটা ছুতো, মানে কল দেখতে পেলেই ও হাত ধোবে। আর এখানে মা এসে মৌসুম্বির জুস খাইয়ে দিচ্ছে দাদুকে। আর এখানে চিকেন ম্যাগনেট করে রাখা আছে, অর্ধেক রান্না হয়ে গেছে প্রায়। এখানে মাছের তরকারিটা হয়ে গেছে, ছোট মাছ এটা। আর এটা হচ্ছে মামিদের বাড়ির গাছের সজনে শাক, সেটা ভাজা। এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি। এই গাছের ডাঁটাগুলোও কিন্তু মামার বাড়ির, মানে মামার বাড়িতেই পুঁই শাক গাছগুলো হয়েছিল। আর এখানে দেখো মাংসের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোল। আর এখানে ইভান একটু বড় স্পেস পেয়ে একটু বল টলগুলো খেলতে পারছে, কারণ বাড়িতে তো সেরকম পায় না, বড় স্পেসও নেই, সারাক্ষণ ঘরেই থাকে। আর ঘরের মধ্যেই বল নিয়ে ছোড়াছুড়ি, আর সব সময় এটা ভাঙছে ওটা ভাঙছে, বলের ধাক্কা লেগে। এখানে বল নিয়ে বেশ খুব ভালো করে খেলে, একবার দাদাইয়ের সাথে খেলছে, একবার বাবার সাথে খেলছে উঠোনে, এইসব। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট, এবার দুপুরের খাওয়া দাওয়া। তো মা মামি সবাই মিলে খাবার পরিবেশন করছে। আর সেদিনকে প্রায় অনেকজনই এসেছিলো, মানে আমরাও গেছিলাম এই দিক থেকে, আবার ওই দিক থেকে মামির বাড়িরও অনেকজন এসেছিলো, মামির মা এসেছিলো, ভাই এসেছিলো। এই সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলবেলা মামি করছে লাস্ট সবার জন্য চা। তারপরে মামি সবাইকে চা বানিয়ে দিয়ে আমরা সবাই চলে গেছিলাম মামির বাড়িতে আড্ডা মারতে। আর বোন অফিস থেকে ফিরেই এখানে ডিরেক্ট চলে এসেছে, বললো আমি বাড়ি গিয়ে কী করবো একা একা, তো অফিস থেকে ফিরেই এখানে চলে এসেছে। তো ননাই যেহেতু চলে এসেছে মামার বাড়ি, তো ভাবলাম যে আমরা তাড়াতাড়ি বাড়ি গিয়ে কী করবো, একটু রাত করেই বেরোই। ননাই রাজার বাইকে করে ওরা দুজন মিলে একসাথে চলে এসেছে। তারপরে আমরা ওপরে বসে বসে একটু আড্ডা মারলাম, কথাবার্তা বলে ইভান দাদুকে টাটা করে দিল, দিয়ে দাদুকে বাই বলে আমরা বেরোচ্ছি। এবার বাড়ি তো ফিরতেই হবে, কারণ কালকে আবার সবার অফিস, ইভানের স্কুল সব কিছুই আছে, তো থাকার তো উপায় নেই। তো আমরা টাটা করে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। আর ননাই যেহেতু রাজার বাইকে করে এসেছিলো, তো রাজার বাইকে করেই ও মধ্যমগ্রাম অবধি যাবে। মধ্যমগ্রামের পর রাজা চলে যাবে ওর বাড়ি, যেহেতু সোদপুরের দিকে, তো মধ্যমগ্রামে ননাইকে নামিয়ে দেবে, তখন আবার ও গাড়িতে উঠে পড়বে আমাদের। তো আমরা সবাইকে টাটা করে বেরিয়ে পড়লাম। তারপরে গাড়িতে করে যেতে যেতে হঠাৎ করে মায়ের মনে হলো যে একটুখানি চা খাবে। তো আমরা মোটামুটি রাস্তায় বেরোলে একটু চাটা খেতে ইচ্ছা করে, তো সবাই মিলে একটু চা টা খেলাম। খেয়ে ননাইও গাড়িতে উঠে পড়েছে মধ্যমগ্রাম থেকে, ওখান থেকে আমরা চলে এলাম বাড়ি। তো আজকের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye bye.